বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন, এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি মাছ মহলে। দেখতে পাচ্ছেন মাছের বাজার আগুন। ভাইয়া, পাঙ্গাস কত করে?
180।
180 কেজি। 180 টাকা কেজি। পাঙ্গাস কত রে বেচতেছো আজকে? 170। এনে 10 টাকা কমছে।
যাও চাচা, যাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। শহীদ ভাই।
ভালো আছো?
জি, শহীদ ভাই ভালো আছেন? শিং কত রিয়া?
শিং আপনার 250 টাকা কেজি।
হ্যাঁ?
250 টাকা কেজি।
250, বেচেন 200 রিয়া।
220।
200 এরকম। ভাইয়া, তেলাপিয়া কত রে আজকে? হ্যাঁ, তেলাপিয়া আজকে সস্তা লাগছে, 160 টাকা কেজি। মোটামুটি মাছের আমদানি হচ্ছে, কারণ কত রে লাগাইছে আজকে?
পাঙ্গাস 170 টাকা। ঈদের মৌসুম তো।
হ্যাঁ, আমি চলে আসলাম আমাদের পদ্মা সেতুতে। এই যে স্বপ্নের পদ্মা সেতুর অবস্থা দেখেন। এই যে আমাদের ব্রিজ ভেঙে পড়ে আছে অনেকদিন ধরে, কাজ বন্ধ, বর্ষাকাল, জানি না কবে ব্রিজ আবার কাজ শুরু হবে, আমরা কবে পার হব, আল্লাহ পাক ভালো জানেন, আর যিনি কন্ট্রাক্ট নিয়েছেন উনি ভালো জানেন। আমি ব্রিজের অবস্থা একটু হেঁটে হেঁটে দেখাই। এই আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এই যে ফাঁকগুলা দেখছেন, ফাঁকগুলা বন্ধ করতে হবে। আরও ওই ফাঁকগুলাতে আমি অনেক আগে লাইভ করার কারণে এই যে ফাঁকগুলা বন্ধ করেছে জোড়াতালি দিয়ে। এই যে এটা এখনও নরম অনেক। তো এই ফাঁকে একটা তক্তা দিতে হবে, ওই বাচ্চারা। হ্যাঁ, ভালো আছি। সম্ভাবনা কন্ট্রাক্টর ভাই যিনি আছেন, এই ফাঁকগুলো একটু আবার বন্ধ করে দিবেন। এই যে একটা ফাঁক আছে, বাচ্চাদের পা পড়লে সমস্যা হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, যান, যান, এগুলো করে যান। তো আর বৃষ্টি বাদল দিন, প্রচুর পানি বাড়তেছে হাওরে, দেখতে পাচ্ছেন এই যে হাওরে পানি বের হচ্ছে নদী, এই পানি বের হয়ে নদীতে, কংস নদীতে যোগ হচ্ছে, কংস নদী থেকে আরেক নদী, এই নদী থেকে আবার বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর আরেক সাগর, এভাবে পানির একটার সাথে একটা যোগ, যেভাবে মানুষ আমরা একের সাথে একে যোগ হই। এই যে তক্তাটা ভাঙা দেখতে পাচ্ছেন, তক্তাটা, এই যে একটা তক্তা ভেঙে গেছে, এই যে ভাঙাটা এটা তালি দিতে হবে আবার। যে দেখুন পট্টি চলতেছে, এই যে পট্টি এনে দিছে আগে, আমি লাইভ করার কারণে পট্টিগুলো হইছে, নয়তো পট্টি হইতো না। তো যারা কন্ট্রাক্টর ভাই আছেন, আর একটু উনি তত্ত্বাবধান করবেন, আপনি দেখে যাবেন এগুলা। কিন্তু বর্ষাকাল যেহেতু ভেঙে টেঙে ব্রিজ পড়লে আবার সমস্যা, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। তো হ্যাঁ, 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 ভালো না?
ভালো, ভালো।
এই হলো আমাদের অবস্থা, ধর্মপাশা শয়তানখালের সেতুর অবস্থা এখন দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিব। তো আরেকটা যে সেতুটা দেখছেন, একটু উঁচা দেওয়ার দরকার ছিল, যেহেতু এই যে বালুর নৌকা আসতেছে, দেখতে পাচ্ছেন, বালুর নৌকা যায় কি না দেখা যাক। এই যে নৌকা ঢুকতেছে, দেখা যাক, আল্লাহ পাক ভালো জানেন। আমি একটু দূরে চলে যাই, কারণ ব্রিজ যদি না ব্রিজ দেখি, আমি একটু চলে যাই, চলো দূরে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বালুর নৌকা যাচ্ছে। এই ব্রিজটা আর একটু উঁচা হইলে ভালো হইতো, ব্রিজটা একটু উঁচা হইলে ভালো হইতো না আপনাদের? নৌকা চলাচল ভালো তো। কন্ট্রাক্টর যিনি ভাই আছেন, আবার আরেকবার যদি এটা মেরামত করেন, দয়া করে আরও অন্তত 5 থেকে 6 ফুট উঁচাইবেন। 5 থেকে 6 ফুট উঁচাইলে তাহলে অন্য অন্য নৌকাগুলা চলতে পারবে। যাত্রীবাহী নৌকা যেমন বালুর নৌকা আছে, যাত্রীবাহী নৌকা আছে, তো এগুলো চলে যায়, খুব কষ্ট করে যাচ্ছে ওনারা। হ্যাঁ, এই যে দেখেন, কোনো রকম যাচ্ছে আর কি। তো যাত্রীবাহী ট্রলারগুলো যাবে না আমার মনে হয়। তো যিনি কন্ট্রাক্টর আছেন, আপনি একটু ভালো করে নজর দিবেন যে সামনে যাতে আরও 7 থেকে 8 ফুট উঁচা হয় সেতুটা, অন্তত 5-6 ফুট উঁচা হইলে হবে, তাহলে সব ধরনের নৌকা যেতে পারবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আপনার কাছে বিদায় নিলাম। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।